বন্ধুরা, আটার মধ্যে এক বাটি সয়াবিন দিয়ে দেখুন, আপনারাও অবাক হয়ে যাবেন, এতটাই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যায় ঝটপট। তো রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটা বানিয়ে আপনারা বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন, আবার সকাল বিকালে ব্রেকফাস্ট বা নাস্তা হিসাবেও বানিয়ে নিতে পারেন বন্ধুরা, বা রাতের ডিনারের জন্য বানিয়ে ফেলতে পারেন। খুব সহজভাবে বানানো যায়, ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটি। তো রেসিপিটি বানানোর জন্য এক বাটি সয়াবিনকে একটা মিক্সির জারে নিয়ে ভালো করে গুঁড়িয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দু বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করে নিতে পারেন। আমি এখন যে সয়াবিনটা গুঁড়ো করে নিয়েছি সেটাকে একটা চালনির সাহায্যে এইভাবে চেলে নিচ্ছি। শক্ত যে গোটা বড় অংশগুলো থাকছে বন্ধুরা, ওটাকে আবারও ঘুরিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, তারপর চেলে নিয়েছি। এখন সয়াবিনের গুঁড়োটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব দুই থেকে তিন চামচ সাদা রিফাইন্ড অয়েল। বন্ধুরা, আপনারা এখানে রিফাইন্ড অয়েলের জায়গায় যদি পছন্দ করেন ঘিও ব্যবহার করতে পারেন এক থেকে দু চামচের মতো। তো আমি এখন রিফাইন্ড অয়েলটা দিয়ে এখন ভালো করে এই তেল আর লবণ ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব আটার মধ্যে। এটা যত ভালো মেশাবেন এই নাস্তাগুলো খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে বন্ধুরা। আর তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা একটা লঙ্কা গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পাকা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি তিন থেকে চারটে রসুন কোয়াকে গ্রেট করে। এখন এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব এক চামচের মতো কালো জিরে। আমি কালো জিরেটাও এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে তিলও ব্যবহার করতে পারেন, সাদা যে তিলটা এক চামচের মতো। এগুলো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি আটার মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি খুব অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। খুব বেশি শক্তও না, তবে আটার থেকে আটার রুটি আমরা যেভাবে বানিয়ে থাকি বন্ধুরা, তার থেকে একটু পরোটার জন্য একটু ডোটা শক্ত বানিয়ে নিতে হবে। তো এইভাবে ডোটা আমি বানিয়ে নিয়েছি। এখন দেখুন একটু নরম আছে। এটাকে দশ মিনিট ঢেকে রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। যেহেতু সয়াবিন আছে, সয়াবিন কিন্তু জল টানতে সাহায্য করে বন্ধুরা। তো দেখুন এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে ডোটা। এভাবে ডোটাকে আবারও দুই থেকে তিন মিনিট হাতে সময় নিয়ে মানে ভালো করে মেখে নিতে হবে ডোটা, যেন ডোটা একটু নরম হয়ে যায়। তো ডোটা একটু মেখে নিয়েছি খুব ভালো করে। তারপরে এর থেকে বড় সাইজের একটা লিচি কেটে নিয়েছি। রুটির থেকে কিন্তু এটা অনেকটাই বড় হবে বন্ধুরা। তো সেইভাবে আমি এই লিচিটা কেটে এখন অল্প আটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। এই রুটিটা অনেকটাই বড় করে নিতে হবে, তবে ছোট যে রুটি আমরা বানিয়ে থাকি রেগুলার সেরকম রুটি কিন্তু বানালে হবে না। চাকিটা যত বড় অত বড়ই আমি একটা রুটি বেলে নিচ্ছি একদম পাতলা করে। তো রুটিটা বেলে নিয়েছি খুব বড় করে।
এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো তেল, সাদা তেল। আপনারা চাইলে ব্রাশও করে নিতে পারেন। আমি এরকম চামচের সাহায্যে একটু তেল দিয়ে দিচ্ছি, তারপর হাতের মধ্যে নিয়ে লাগিয়ে নিচ্ছি পুরো রুটির গায়ে। তারপর দিয়ে দেব শুকনো আটা, এর মধ্যে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি খুব ভালো করে, যাতে এগুলো যখন ভাঁজ করব তা ভালো করে ভাজার সময় খুলে আসে। তো আমি শুকনো আটাটা ছড়িয়ে দিয়েছি। তারপরে একে যেরকম আমরা শাড়ির কুঁচি ভাঁজ করে থাকি বন্ধুরা, সেইভাবে ভাঁজ করে নেব। এটা আপনারা একবার দেখলেই কিন্তু ভাঁজ করে নিতে পারবেন, তবে খুব বেশি চেপাচেপি করার দরকার নেই। আমি একদম আলতো হাতে কিন্তু এগুলোকে বানিয়ে নিচ্ছি, যাতে খুব সহজে ভাজার সময় প্রতিটা লেয়ার খুলে আসে। এটা কিন্তু খুবই সহজ, একবার যে দেখবে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে বন্ধুরা, এতটাই সহজ। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা ঘরে বসেই কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি উপভোগ করতে পারবে বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে বসে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে একটা সুন্দর কমেন্ট করে দিও বন্ধুরা, এতে করে ধন্যবাদ জানাতে তোমাদেরকে আমার অনেকটাই সুবিধে হবে বন্ধুরা। তো দেখো এই কথা বলতে বলতে কিন্তু আমি পরোটাটা পুরো রুটিটাকে ভাঁজ করে নিয়েছি কত সুন্দর করে। আর দেখো পুরো রুটিটা সুন্দর করে ভাঁজ হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ভালো করে হাত দিয়ে আলতো হাতে একটু মানে বরাবর করে নিচ্ছি। তারপর এইভাবে গোল মতো করে নিচ্ছি। এইভাবে গোল করে নেব আমি পুরো রুটিটাকে। তারপর যে লাস্টের যে পার্টটা সেই অংশটাকে নিচ দিকে একটু মুড়ে দেব, যাতে এটা বেলার সময় খুলে না যায়। তো এইভাবে মুড়ে দিলে কিন্তু যখন বেলা হবে পরোটাটা তখন কিন্তু খুলে যাবে না। তারপর হাত দিয়ে আমি একটু চিপে দিয়েছি, যাতে খুব সহজেই এটা নিচের দিকে সেট হয়ে যায়। খুব অল্প পরিমাণে এখন আটা দিয়ে আবারও আমি এটাকে বেলে নেব। তবে বেলার সময় আমি কিন্তু খুব বেশি চেপাচেপি এটা করবো না, খুব আলতো হাতে হালকা করে এই পরোটাটাকে বেলে নিচ্ছি। আর এই পরোটাটা কিন্তু বেলার সময় খুব বেশি চেপাচেপি করার দরকার নেই বন্ধুরা। তো দেখো বেলে নিয়েছি, প্রতিটা লেয়ার কিন্তু আমার দেখা যাচ্ছে। তো এইভাবে পরোটাগুলো প্রত্যেকটা পরোটা আমি বেলে নিচ্ছি প্রথমে। তো সবগুলো পরোটা আমি বেলে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে তোয়া বসিয়ে আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর দুটো পিঠ সেঁকে নিয়ে আমি তেল দিয়ে ভেজে নেব পরোটাটাকে। আমি তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে এই পরোটাগুলো ঘি দিয়েও ভেজে নিতে পারো যদি পছন্দ করে থাকো, তাছাড়া তেল দিয়ে ভেজে নিতে পারো বন্ধুরা। তো আমি এইভাবে তেল দিয়ে উল্টে পাল্টে পরোটা ভেজে নিচ্ছি। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটা পরোটা ভেজে নিয়ে আবারও একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে কতটা সহজে এই পরোটাগুলো তোমরা তৈরি করে ফেলতে পারবে। এই পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ছোট বড় সকলে খুব পছন্দ করে খাবে বন্ধুরা। আর এই পরোটাগুলোর সঙ্গে তোমরা যে কোনো আলুর দম বা আলুর তরকারি যে কোনো কিছু কিন্তু তোমরা পরিবেশন করতে পারো, বা এটা কিন্তু চিকেন দিয়েও খাওয়া যেতে পারে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখো আমি এই পরোটাটাও সেমভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর প্রতিটা লেয়ার দেখো বোঝা যাচ্ছে, প্রত্যেকটা লেয়ার কিন্তু খুলে আসছে ভাজার সময়ই বন্ধুরা। তা তোমরা এইভাবে বানালে প্রতিটা লেয়ার বোঝা যাবে খুব সহজেই। তো দেখো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে লেয়ারগুলো। এভাবে এই পরোটাটাও ভেজে নিয়েছি। এখন একটা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পরোটা আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই লাচ্ছা পরোটাগুলো বানানো খুব সহজ বন্ধুরা, তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো দুর্দান্ত স্বাদের এই লাচ্ছা পরোটাগুলো। তো এই পরোটাগুলো বানানো খুব সহজ আর ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে তোমরা যদি এইভাবে বানিয়ে দাও বন্ধুরা। যেহেতু এর মধ্যে সয়াবিন দিয়ে আছে তাই এটা খুবই হেলদি একটা রেসিপি বন্ধুরা। আর আমি এখানে খুব বেশি তেলও ব্যবহার করিনি, যতটুকু ভাজার জন্য তেল প্রয়োজন হয়েছে সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে তেলটা ব্যবহার করেছি, তাতেই কিন্তু পরোটাগুলো দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এভাবে পরোটা করে দিলে কিন্তু ছোট বড় সবাই খুশি হয়ে খাবে আর বারবার তোমাকে রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য এই লাচ্ছা পরোটাগুলো বন্ধুরা। আর প্রতিটা লেয়ার কিন্তু এভাবে দেখা যাবে। তো দুর্দান্ত স্বাদের এই লাচ্ছা পরোটা রেসিপি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন।